সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে সুস্বাদু খুবই লোভনীয় একটা আচার বানিয়ে নিলাম, জলপাইয়ের আচার। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আমার ভাইরাল আচার এটা, কারণ সবাই পছন্দ করে তাই বললাম ভাইরাল। এখানে 5 কেজি জলপাই আমি গরম পানির মধ্যে দিয়েই উঠিয়ে ফেলবো, শুধু কাটার সুবিধার্থে। একদম কাঁচা কাঁচা থাকবে, আপনারা বেশি সিদ্ধ করলে কিন্তু আর ভালো হবে না আচারটা। গরম পানির মধ্যে দিয়ে উঠিয়ে ফেলতে হবে। এভাবে চিকন চিকন করে কেটে নিব, নিয়ে আমি লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো। চুন দিব 2 টেবিল চামচ, লবণ দিব 2 টেবিল চামচ। দিলে আপনার কষটা বের হয়ে যাবে, একদম কালো পানি বের হবে এর মধ্যে থেকে। এখন দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু চুন আর লবণ দিলে তখন দেখবেন কেমন একটা পানি বের হবে কালো। তো এভাবে কেটে আমি এখন ভিজিয়ে নিব। দেখছেন কেমন কালো পানি বের হয়েছে। 1 ঘন্টার মধ্যে এভাবে ভিজিয়ে রাখবো। তারপরে আবার যখন ভালো করে কষলি কষলি ধুবো তখন একদম পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি কিছু মরিচ দিয়ে দিলাম। আমি ভিডিওটা ভালোভাবে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা দেখে নেবেন আমি কিভাবে কি করতেছি। তো এখানে কিছু পাঁচফোড়ন, মরিচ, আস্ত জিরা দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি মশলাটা ভেজে নিলাম, তারপরে ব্লেন্ডার করে নিব। এখন এখানে মরিচ ছোট ছোট করে কেটে নিলাম। তো এখানে আমি কেটে এখন মশলাটাকে, ভাজা মশলাটাকে ব্লেন্ডার করে নিব। সরিষা 150 গ্রাম লাগবে, সেটা আমি ভিনেগার দিয়ে ব্লেন্ডার করে রেখে দিছি। তারপরে রসুন, কিছু আস্ত রসুন দিতে হবে। তো এইভাবে সব করে নেবেন। এটা খেতে এতই সুস্বাদু হয়। আমি প্রতি বছরই আমার এই 15 কেজির মতন আচার দিতে হয় এই জলপাইয়ের আচার। এটা 1 বছরও কিছু হবে না, 1 বছর পর্যন্ত ভালো থাকে, 2 বছরও থাকে। তবে এতদিন তো আচার রেখে খাওয়া ঠিক না। এখানে আমি তৈল দিয়ে দিলাম, তৈল লাগবে 1 কেজির মতন। রসুন দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, তারপরে এখন সরিষাটা দিয়ে দিলাম। তারপরে এখানে 5 কেজি জলপাইয়ের মধ্যে 3 কেজি চিনি লাগবে। মিষ্টিটা যে যেমন খায়, আমি যাদের জন্য বানাচ্ছি তারা মিষ্টি বেশি খায়, তার জন্য আমাকে চিনি বেশি দিতে হচ্ছে। আপনারা কম খেলে কম দিবেন। এখানে 3 টেবিল চামচ রসুন দিয়ে দিলাম, 2 টেবিল চামচ আদা দিয়ে দিলাম, 2 চামচ চায়ের চামচের 2 চামচ মরিচ, 2 চামচ হলুদ, 2 চামচ জিরা আর সরিষার তেল 1 কেজির মতো লাগবে। 1 কেজির থেকে কমও দেওয়া যাবে, তেল বেশি দিলে এই আচারটা ভালো হয় না। ভিনেগার দিয়ে 1 কাপ ভিনেগার দিয়ে আমি সরিষাটা ব্লেন্ডার করে নিলাম, আরও 1 কাপ এখন দিয়ে দিলাম।
এতে আচারটা আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। তো এখানে চিনিটা আমি দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়ার পরে মশলাটা কষিয়ে এখন জলপাইটা দিয়ে দিলাম। ভিডিওটা বেশি বড় হয়ে গেলে আপনাদের দেখার অসুবিধা হবে, যার কারণে ছোট করে ফেললাম। তো প্রথমে আধা ঘন্টার মতন হাই হিটে জাল করতে হবে, কারণ এখান থেকে অনেকগুলো পানি বের হয়। হাই হিটে জাল করে তারপরে আপনার লো আছে আরও আধা ঘন্টার মতো রেখে দিতে হবে চুলার মধ্যে। যখন তেল উঠে আসবে তখন পাঁচফোড়নের গুঁড়া আর একটু দিয়ে, প্রথমে একটু দিছি, এখন আবার দিয়ে এটাকে নামিয়ে নিব। এই যে আমি এখন নামিয়ে নিলাম, আমার হয়ে গেছে। এভাবে বারবার, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। লোভনীয় আচার কীভাবে বানালাম দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। যাদের জন্য বানিয়েছি তারা কেমন হয়েছে জানাবেন।